বাবা বাবা বাবা, এরকম বিহা হয় বাবা? মার ভালো দেখো, মার ভালো দেখো, আমাদের আপুস কুটুম বন্ধু সকল রেডি, কিন্তু যাই আমাদের গায়ে কেমন ঠাকুর একটু আইলো নাই। আরে শালা হুড়কাকে কোনদিন পারলি নাই। শালা আছে সঙ্গে আর একটা একটা মাদ্রাসা যে কঠিন পিছায় বিড়ি টানে, শালা আমিও বুঝতেও পারি নাই। ও দাঁড়া রে শালা, তোকে বিড়ি টানার মজা বোঝাচ্ছি। তুই মনে ভাবেছি আমি একে দেখেই নাই পাই। শালা এমন সেক্সি ঘর, আজ একেই টানানো শালা শুধু গাড়ির পর ঘর বানাবো। ও দাঁড়া, তোকে একবার হালকা করে হাঁকাই দি। হুড়কা। বাবা বাবা, শালা কত 420 ভোট রে বাবা। শালাকে এমন হাঁকাবো আজ, 440 হাঁকাবো। আমি জানি, আমি জানি, এই শালাকে তারা খেতে বলে ঝটকে দিয়ে দেয়।
এ দাদা, বলছি কিছু বলছিস?
এমন তড়াবো শালা ডিগলার মতো ফুটাই দিব। শালা গোলা কাজ করে বস বস বিড়ি খাচ্ছি, তুই কি মনে ভাবিস আমি তোকে দেখাই নাই পাই? এদিকে আইসো।
এ দাদা,
মার ভালি দে, মার ভালি দে, আমাদের আপুস কুটুম বন্ধু সকল রেডি, কিন্তু যাই আমাদের গায়ে কেমন ঠাকুর এক আইলো নাই।
হ্যাঁ হ্যাঁ।
যা তাড়াতাড়ি ঠাকুরকে জলদি করে ডাকিয়ে নিয়ে আনবি, জলদি করে চলে যা।
এ দাদা, এ ঠাকুরটা বড় তেন্দর বটে।
হ্যাঁ। হ্যাঁ, তো কি করতে হবে?
হ্যাঁ, এমনি আসবে নাই দাদা।
তো কি করতে হবে?
ওই যে আমাদের সেই বৌদিটা আছে, ওই নানি বুড়িটা, ওকে আনি একটা গান ঝুমুর করলে ই শালা তেঁদর ঠাকুর আপনি আসবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
রে শালা ওইসব গান বান আমি জানি নাই। তবে শোন, তোর বৌদি ঘুষুর ঘুষুর গায়ে আমি শুনেছি।
হ্যাঁ
তোর বৌদিকে যা ডাকে নিয়ে আসবে, বুড়ি দিদিকেও নিয়ে আসবি, দেখবি কেমন করে তোর বৌদি একটা গান শোনাই দিবে, ওই গানটাই সুন্দর দেখবি ঠাকুর আসতে পারে।
ও দাদা, তাইলে আমি যাচ্ছি। হ্যাঁ এগো
আমি যাব, আমি যাব, আমার লজ্জা লাগছে, বাড়ি লজ্জা লাগছে, আমার সবাই বলবো।
এ বৌদি, বলছি কি, বলছি দাদাই কি বলছে,
আমি কথা শুনবো না, আমি কথা তুই আমাকে ধরে উড়াই দিবি, উড়াই দিবি।
না গেলে যে আমাকে মারে তোক্তা করে দিবে।
এগো আমার সঙ্গে হলে গোটা অশোক বলে এরকম চলে, আর এখন যখন তোকে গানটা গাইতে বলছি তখন তুই বলছি আমার লজ্জা লাগছে, লজ্জা লাগছে।
হ্যাঁ
এগো একটা গান বলছি, গানের সুরে সুরে ঠাকুর আসবে,
আমি গান যে নাই জানি বাবা।
সেই একটা বলছিস না সেদিন সেটা বলবো বল।
ও ওই একটা গানটা তাইলে বলছি। হ্যাঁ
এই আঞ্চল ঢাকা নিয়ে আমি
কি কি কি
রাইতে ঘুমাবো রে,
ইমারি হইয়া ছাড়লো।
আর ফোনে ফোনে ঘুষুর ঘুষুর কথা বলিব।
ছি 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 ছি।
আমার মনে ভালো গান বলবে, শালা দাঁড়িয়ে বলছে ফোনে ফোনে ঘুষুর ঘুষুর কথা বলিব, এবার চড়াবো আর চড়াই দিলে কার বলবো?
এটা গান বটে।
আমি ঝুমর বলবো, আমি ঝুমর বলবো, এই ঝুমরে ঠাকুর আসবে।
আচ্ছা
এ নানি, একটু তুই ভালো করে নাচবি গো, আমি একটা গান বলছি কেমন? বলি নানি,
হ্যাঁ
বলি আমি যখন গানটা বলবো তখন তোকে ভালো করে কিন্তু নাচবি কেমন?
হ্যাঁ ই বাপ লোক, আমি কি আর নাচতে পারবো?
বলি হ্যাঁ নানি, বলি গানটা যখন বলছি না তখন আমারও কেমন কেমন হচ্ছে বলছি না।
হ্যাঁ হ্যাঁ কেমন হচ্ছে?
এগো আয়না লিব চিরুনি লিব,
ভালো তো, ভালো তো,
এগো আয়না লিব চিরুনি লিব,
যথা পারবি তথাইলে।
এগো বসবো আদির তলাতে,
এ মা,
এগো আদির ফুলের মালা গাছে,
বাহ বাহ বাহ,
এগো আদির ফুলের মালা গাছে, ওই আমি দিব স্বামীর গলেতে আদির ফুলের মালা।
এ গান আমাকে দেখিয়ে দে।
বাবা বাবা বাবা, বাবা ঠাকুর দাঁড়াও দাঁড়াও, সাইকেলটা দাঁড়াও,
এ ছাড়ে।
ছাড়ো, আমি সাইকেলটা লাগিয়ে দিচ্ছি, ছাড়ো বাবা, দেও আমি সাইকেলটা লাগিয়ে দিব। যাও তুমি যাও, ভালো করে এগিয়ে দাঁড়াবো, যাও।
হ্যাঁ,
দাঁড়াবে বাবা, আমার ধুতিটা লাগিয়ে আছে, ধুতিটা লাগিয়ে আছে, ধুতিটা লাগিয়ে আছে, ধুতিটা লাগিয়ে আছে, আমাকে হয়ে আসতে যাও।
এ ঠাকুর হলো।
আমাকে ঘড়ির জলটা, ঘড়ির জলটা আমাকে নিতে দে, ঘড়ির জলটা নিতে দে। যা সাইকেলটা লাগিয়ে দিবি, যা যা বাবা, ভালো করে যাও, লোকের সাইকেল ওঠে। ঠাকুর
হ্যাঁ
বলতেছি একটু জলদি করে বিহারা পার করে দে বাবা, আমাদেরও মরবো না গেলে ভোগে হতে।
হ্যাঁ
ঠিক আছে, আমিও দেরি করবো নাই, জলদি করে যাই বিহারা পার করে দিচ্ছি। ঘড়িটা ধর, একটু আমি খবর বানা নিয়ে আসি, কত দূর কি সমাচার, ঠিক আছে?
হ্যাঁ।
যাই বাবা, দেরি করবো নাই। ও শ্রীরাম, কি বাবা বলি কি ঘটা ঘোড়ার বহুটা বটি নাকি গো?
কাকা শ্বশুর, আমি এই বটে রে বাবা।
বলি হে গো, বলি তোকে তো আমি অনেকদিন আগে দেখেছি রে বাবা। বলি তো ছেলে পুতা কোটা মা? হ্যাঁ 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 বাপরে, এখন তো এটা তো ঘরে মরা ঘর করে দিল রে বাপ। আমি শুনে আমি কে ঠাকুর? এই আমি ঠাকুরের বউটাকে শুধু হালি যে তো ছেলা হয়েছিল নাই, এবারে কাজে লড়ে শিখর হয়ে গেল রে বাপ।
তোমার ছেলে নাই হয়, ছেলে নাই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে, এগো আরে মাইরি, আমি তোদের গাঁও নাই, আমি জানি না যে তোর ছেলা নয় হই, ভগবানের কৃপা না হলে কোনো হয় নাই। তোর কামড়ায় আমার বুকটা ফাটে যাচ্ছে। সুগন্ধ সুগন্ধ, ছি ছি, বাপরে, শালা গোটা ইরকে উড়কে দিয়ে দিল রে বাবা। ছিট ছিট লাগছে। বলে হ্যাঁ, আমি তোকে ভালো কথা শুনে রাখি আর বড় করে শিকড় ধারে আমার কাটায় ফেটে দিচ্ছি। বাবা, এইটা হলো কলিযুগের বৌমা। যদি বলে কেমন ইয়াদের ঘরে দেবো তার তুল্য শ্বশুর শাশুড়ি আছে, ইয়ারা তাদের সেবা করে নাই দাদা, আজকে ঠাকুরের পাতলটাই এক্সারসাইজ করছে। বাবা বলি এগো, তোর ঘরে দেবতার তুল্য শ্বশুর শাশুড়ি আছে, তুই তাদের সেবা করবি গো, আপনি ছেলার মা হবি।
হ্যাঁ হ্যাঁ।
তুই কি মনে করিস যে ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুরের পকেটে আছে বাইরে একটা ধরাই দিব?
তবে হ্যাঁ, আশীর্বাদ করে যাচ্ছি আজকে বছর এই মেলায় মন্দিরে তোর কোলে বসে এক জোড়া পাপড় খাবে গোম নমঃ শিবায়। আর এ গো বলছি সে করে নাকি বাবা, বলি তুই কোন লোকদিন বটি কি গো?
ঠাকুর,
বাবা বড় সুন্দর চেহারা আছে গো। বলি তোর কি নাম বটে গো?
এ ঠাকুর, আমার নাম মুচকি বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুচকি বটে ঠাকুর।
বাবা তোর মায়ে বাবা বড় সুন্দর নাম দিয়েছে গো। বলি বলি হ্যাঁ গো, বলি তোর মায়ে মুচকি নাম কেন দিয়েছে গো?
হ্যাঁ। এ ঠাকুর, শুনছি নাকি আমি আগে তোমার মুচকি মুচকি হাসতি।
তোর মাই বাপ বড় শিক্ষিত ছিল গো। বলি তোর মায়ে বাবা তোকে মুচকি নাম দিয়েছিল গো। বলি এখন যদি আমাদের ঠাকুর ঘরে কোনোদিন ছেলে হয় না, তো তোর মা বাপকে আমি নাম দেওয়ার জন্য নিয়ে যাবো গো। যাবে না তোর মাই বাপ?
এ ঠাকুর, নাই যাবে।
যাবে বাবা, যাবে, আমি কোন রকম করে নিয়ে যাবো। বাবা দেরি করবো না, আমাকে শুভ লগ্নে শুভ ফোনে আমাকে বিয়ার কাজ করতে হবে।
এ ঠাকুর,
ওম নমো নর্মদে গোদাবরী কৃষ্ণ কাবেরী ওম যমুনা শৈব, জলটা ঠিক আছে না আমাকে একটু দেখতে হবে। সারা জলটা কমলো কি যেন?
এ ঠাকুর, ওই ভোটায় নিয়ে যাইছিল ঘটিটা।
সালা তোরা নিয়ম কারণে জলটাই দাও দাও কি করলি? আমি ওদেরই করবো নাই, তা বলে বলে তোদেরও শুভ হবে, তোদের তোরাই ভোগ করবি। লে বাবা সারা তোরা চুয়ার বাজার কর আর ঘড়ি বল।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা
দাদা, ঠাকুর এখন ঘর চলে যাবে ঠাকুর। আমার মতো থাকবি আই। আরে বাবা, দেরি করবো না, আমার অনেক বেলা হয়ে গেছে। যাই হোক, শুভ লগ্নে বেলা পার হয়ে গেছে, আমি আর দেরি করবো না। বাপরে, ঢুকলে মরাবি ঢুকলি। ওই হেরে বলে, এ ঠাকুর কি আমার কি করবো রে বাবা, তোদের বিয়া দান পার হয়ে গেল, এরপর আমি ঘর চললি।
হ্যাঁ,
ঠাকুর ঠাকুর, আমার যে একটু দরকার ছিল রে বাবা, আর এখন আমি তো কোনো দরকার দরকার শুনবো নাই। তো যা বলার যদি মাটি করে বুড়িটাকে বলবো, আমি ঘর চললি। ঠিক আছে তুমি যাও, তোমার বিচার আমি যেন আমরাও যাচ্ছি, দেরি করবো নাই।
এ ঠাকুর সাইকেলটা নিয়ে যাবে ঠাকুর।
সাইকেলে টেনশন লিস না, যা সাইকেল বড় নিয়ে আমি চললি।
যা যা। ও দাদা কি বলছিস বল?
ঠাকুর বলেছে মাসি ঘরে বুড়িটার সঙ্গে যোগাযোগ করতে, যা বুড়িটাকে ধরে নিয়ে আনবি, একটা ইম্পর্টেন্ট কথা আছে বলবো,
আচ্ছা এ দাদা,
আর ঘর চলে যাবো, যা তাড়াতাড়ি নিয়ে আসবি, যাও
এ দাদা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আর এক্ষুনি নিয়ে চলে আসবো।
যা যা তাড়াতাড়ি যা।
হ্যাঁ
আমি বলি খুলছি নি বলছে বলছে চল তো আয় আয় আয়, বড় দাদা কি বলছে এ মামি,
হ্যাঁ,
ব্যাপারটা হয়েছে কি,
কি?
মানে আমরা তো এই বরকন্যা বিদায় করবো, তো বললে কি হাই দেখবো আর ভাই দেখ আমাদের মুটকি এসেছে,
হ্যাঁ, এ বাবলু কত সুন্দর দেখাচ্ছে।
যারা কি দেখি যা আমরা মাঝে খুঁজে বরকন্যা গিয়ে বিদায় করবো গো।
হ্যাঁ তো ফারাকো ফারাকো।
তুই কি করে এত গুজুর গুজুর গল্প করছিস? চল আয় আয়, বেলা হবে, আয় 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 আয়, তোকে কি বলছে? আয় তুই এই উপরে তাড়াতাড়ি মুখ পাই হয়
হ্যাঁ
আমি ডাকলি, ঠিক আছে তোমার এই হোক, তাহলে আমি আর দেরি করবো নাই।
হ্যাঁ,
আমি কদিন ধরে উদাসী করে
কি কি কি?
খাইতে কোনো লিখে নাই, খাইতে কোনো লিখে নাই।
হায় হায় রে,
আরে ভাত মুড়ি তো সবাই দিচ্ছে,
হত কি দিচ্ছে নাই?
কেউ ভালো মন্দ দিচ্ছে নাই, ভালো মন্দ দিচ্ছে নাই।
ও শুনতে হবে, ওটা নারী ছাড়া কেউ দিবে নাই রে।
এই
আগুন মাঠে।
এ মা পুরুষ পোকার মতো
হায় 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 হায়,
এই ফলে খাতে গেলে
কি হবে?
হবি বোকার মতো।
ভালোই তো
অত নিজ গুণে কি করবে, তবু ভিটামিন দে গো
বাড়ি ভয়া।
অত নিজের পিঠটা
আচ্ছা,
তোকে জল দিয়ে টুকু
বাহ বাহ বাহ,
অত নিজের হাতে খাওয়াই নিয়ে নারী আগুন বাসে
ও
পুরুষ পোকার মতো এই ফলে খাতে গেলে
আচ্ছা,
হবি বোকার মতো। মন গয়না যারে জীবনটা যাচ্ছে ছাড়ে, বাপরে লোকের গরমে জীবন যাচ্ছে, নারী পানি হয়ে যাবে হু হু করছে।
দমে ঠান্ডা লাগছে।
মন গয়না যারে জীবনটা যাচ্ছে ছাড়ে, তোকে জড়াই ধরে জামাই দাদা,
আচ্ছা,
তোকে জড়াই ধরে জামাই দাদা, পিতা গাছে ছিড়া গাছায় কত হাওয়া, ছিড়া গাছায় কত হাওয়া খাওয়া।
ও হ্যাঁ,
তোকে না মুড়ি দিদি গায়ে হাঁকাছে।
কি বলছে? যাচ্ছি।
এ বুদ্ধি আই দেখছো, সেই তুই জলকে গেছিলি না, তখন আমার মায়ের তোকে দেখে আছে গো।
হ্যাঁ হ্যাঁ, কি ভাবলো
তো দেখেছে তো কি বলেছে সেটা শুনবি?
বল?
আমার ঘরে লোকে আমার ঘরে লোকে রাত রানী সাজাই হায়,
ও
ভালোবাসা তাকে
এ
মায়ের তোকেই জয়ে,
সত্যি
ভালোবাসা তাকে মায়ের তোকেই জয়ে। প্রিয় আমাকে কি জাদু করে
বাবা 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 বাবা,
বুঝতে পারি না আমি কি মোহিনী দিলি রে। মরে যাবো মরে যাবো সোনা রে, মরে যাবো মরে যাবো রে,
ও
তুই হামকে মরে যাবো মরে যাবো সোনা রে।
তুই
এমনকি আজকে আমাদের বর কন্যা কুলির বুড়া দিকে যাচ্ছে, আর আমরা দেরি করবো নাই, চল আমি তোকে নাচতে নাচতে নিয়ে যাবো।
হ্যাঁ
বড় দাদা কাঁদতেই থাকবে গো।
হ্যাঁ।
হাতে মেহেদির ফুল গো দেখাতে সুন্দর, কানে সোনার ফুল গো চোখে রাখিত।
আচ্ছা,
হাতে মেহেদির ফুল গো দেখাতে সুন্দর,
বাহ বাহ বাহ,
কানে সোনার দুল চোখে রাখিত।
এরে এ মারি হয়ে এই আরে
তুই গুলি তুই গুলি বুড়াই আছে ভাঙে যাবে তোর বিহা ঘরে রে। তোকে আলি তোকে আলি অশুভ।